ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আসরের জন্য মেগা নিলামে নাম দিয়েও দল পাননি হাসান মাহমুদ। অবশ্যই বাংলাদেশ থেকে কোনো ক্রিকেটারই দল পাননি ipl. এদিকে ipl দল পাওয়া অনেক ক্রিকেটারই বাংলাদেশের বিপক্ষে খেলা ওয়েস্ট ইন্ডিজের এই স্কোয়াডে আছেন, যেমনটা Rovman Powell. Kolkata Knight Riders mega নিলাম থেকে তাকে ভিত্তিমূল্য দেড় কোটি রুপিতে দলে ভিড়িয়েছে। t20 স্পেশালিস্ট ও ডেথ ওভারে প্রতিপক্ষ বোলারদের উপর তাণ্ডব চালিয়ে দিতে পারেন রভমান পাওয়েল, জিতাতে পারেন দারুণ ফিনিশারের ভূমিকায়। সেই রভমান পাওয়েল ছিলেন ক্রিজে। ওয়েস্ট ইন্ডিজের দরকার ছয় বলে নয় রান, এমন জায়গা থেকে ম্যাচ বের করে এনেছেন ipl এর দল না পাওয়া বাংলাদেশের পেসার হাসান মাহমুদ। ডেথ ওভারে হাসান যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টাইগারদের প্রথম t20 ম্যাচেই একেবারে স্পষ্ট ছিল। রভমান পাওয়েলকে বেশি বল খেলতে দেননি হাসান। প্রথম দুটা বল খেললেও তৃতীয় বলে আউট হয়েছেন তিনি। এরপর হাসান মাহমুদ পঞ্চম ডেলিভারিতে আরও একটা উইকেট তুলে নিয়েছেন, যার মধ্য দিয়ে শেষ হয়েছে ক্যারিবীয়দের। বাংলাদেশ জয় পেয়েছে সাত রানের ব্যবধানে। ipl এর নিয়মিত মুখ রভমান পাওয়েল ক্রিজে থাকার পরেও ডেথ ওভারে চমৎকার বোলিং করে ছয় বলে নয় রান থেকে ম্যাচ ছিনিয়ে এনেছেন হাসান মাহমুদ। তাই মনে করা হচ্ছে ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে পরিচিতি পাওয়া হাসানকে মিস করবে ipl.